আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এখানে দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা মজাদার আমের ভর্তা তৈরি করে দেখাবো। তো যেহেতু এখন আমের সিজন চলে আসছে, তো বাজারে কিন্তু অনেক আম কিনতে পাওয়া যায়। তো এখন আমি এখানে 4টার মতো একদম ফ্রেশ আম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বিট লবণ, চিনি আর লবণ মরিচ মাখানো একটা মিক্সচার। আর এখানে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর কাঁচা মরিচ কুচি। তো আপনারা চাইলে এখানে শুকনা মরিচও অ্যাড করতে পারেন। তো আমরা আসলে শুকনা মরিচটা একটু কমই খাই, কারণ শুকনা মরিচ খেলে পেট ব্যথা হয়ে যায়, এই জন্য কাঁচা মরিচ দিয়ে ভর্তাগুলো তৈরি করি। তো এখন আমি আমগুলাকে একটা পিলারের সাহায্যে ভালো করে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু সহজেই কিন্তু ছেলা যায়। তো এই তো খুব সহজেই ছুলে নিয়েছি। আর আমার সাথে কিন্তু ফাতিহা বসে আছে, ও দেখতেই পাচ্ছেন ও শুধু ধরতে চায়। তো এখন আমি সবগুলা আম ছুলে নিয়েছি। আর এগুলাকে কিন্তু ছোলার আগে আমি আস্তই ধুয়ে নিয়েছিলাম। ও শুধু ধরতে চাইতেছে, দেখতেই পাচ্ছেন, ওর জন্য কোনো কাজই ভালোভাবে করা যায় না। তো এখন আমি একটা বল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা, এই তো দেখতে পাচ্ছেন এই কাটারের সাহায্যে আমি ভালো করে এগুলাকে কেটে নিচ্ছি, মানে একদম জুড়ি জুড়ি করে কেটে নিচ্ছি। আর এভাবে করে কেটে নিলেই কিন্তু ভর্তাটা খেতে দারুণ লাগে, একদম মিশে যায়, মুখে দেওয়া মাত্রই খুবই ভালো লাগে। তো এই গরমের মধ্যে কারা কারা এভাবে ভর্তা বানিয়ে খান কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এই গরমে দুপুরবেলা যদি এরকম একটা ভর্তা হয় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমি অবশ্যই এই ভর্তাটা রাতে তৈরি করেছিলাম। রাতে আমার হঠাৎ করে যখন 10টা বাজে তখন আমার আমের ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো ওখানে আমি হচ্ছে এই ভর্তাটা বানিয়ে খেয়েছি, দারুণ লেগেছিল। তো এখন দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো মশলা এখানে দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে বিট লবণ, চিনি, তারপরে লবণ মরিচের মিক্সচারটা এখন দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি সবগুলো আমি এখানে দিয়ে দিব।
তো সবগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হাতের সাহায্যে ভালো করে হচ্ছে কষলিয়ে এই ভর্তাটা তৈরি করব। আর এটা কিন্তু হাত দিয়ে মাখালেই কিন্তু এই ভর্তাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো আমি ভর্তাটাকে মাখাচ্ছি আর ফাতিহা শুধু বারবার আসতেছে। ও টক পছন্দ করে, আমার মেয়ে ফাইজা আর ফাতিহা দুজনেই টকটা খুব পছন্দ করে খেতে। তো আমি এভাবেই করে হচ্ছে হাত দিয়ে কষলিয়ে ভর্তাটা তৈরি করেছি। আর যেহেতু এখানে আমি চিনি ইউজ করেছি তাই অনেকটাই পানি উঠেছে। আর এই ভর্তার যে রসটা ওইটা খেতে কিন্তু বেশি টেস্ট লাগে, খুবই ভালো লাগে খেতে। তো এরকম একটা লোভনীয় ভর্তা কার কার পছন্দ তোমরা কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, প্লিজ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো, যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের নতুন নতুন ভালো ভালো কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমরা কমেন্ট করতে জানিও আমার ভিডিওগুলো কেমন হয় আর কী টাইপের ভিডিও দিলে তোমরা বেশি পছন্দ করো, তো সবাই জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।